I card কিছু না নিয়ে ঢুকছে, টিএমসি লোক এগুলো করছে, টিএমসি কি করছে কি করছে I card নেই, ফলস ফলস স্টাফ বলে ঢোকানো হচ্ছে, টিএমসি ঢোকাচ্ছে, ফলস I card নিয়ে ঢুকছে, ফলস I card.
কি করছে কি করছে? এটা এটা ফলস কার্ড।
আপনাকে বলছি, এটা পঞ্চায়েত ভোট না, এটা পঞ্চায়েত ভোট না, এটা লোকসভা ভোট, এটা পঞ্চায়েত ভোট না।
কি হয়েছে কি হয়েছে?
সব লোকসভা এটা ভেবেছে পঞ্চায়েত ভোট, মানে ডুপ্লিকেট I card দিয়ে টিএমসি স্টাফ পাঠাচ্ছে, স্টাফ বলে পাঠাচ্ছে।
হ্যাঁ,
এটা এটা পঞ্চায়েত ভোট না, এটা লোকসভা ভোট।
কজনকে কজনকে ধরলেন?
দশ থেকে পনেরো জন, দশ থেকে আরো রয়েছে।
পেছনে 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 পেছনে।
হয়েছে লাইন থেকে আমরা লক্ষ্য করতে পারছি যে কিছু আঠেরো অনূর্ধ্ব ছেলে তারা একটা খয়েরি রঙের কার্ড ঝুলিয়ে ঢুকছে। তাদেরকে আমরা যখন ধরি তাদের বলা হয় যে তোমরা কিসের স্টাফ? ওরা বলছে আমরা স্টাফ। কিসের স্টাফ? ওনারা বলছে যে আমরা স্টাফ, কী কাজ করবে সেটাও বলতে পারছে না, কোথা থেকে কার্ড ইস্যু হয়েছে বলতে পারছে না। তাই আমরা তখন পুলিশ প্রশাসনকে বলি এবং পার্টির সিম্বল নিয়ে, তৃণমূল কংগ্রেসের সিম্বল দিদিকে বলোর যে ব্যাগ, সেই ব্যাগ নিয়ে পর্যন্ত ভেতরে ঢোকা হচ্ছে, সেটাকেও আমরা প্রোটেস্ট করি যে যেখানে একটা মানি পার্স অ্যালাউ নেই সেখানে দিদিকে বলোর ব্যাগ ঝুলিয়ে মোবাইল নিয়ে কী করে ঢুকছে। সেখানে যখন প্রশাসনকে বলি, প্রশাসন যখন কিছু লোককে ভেতরে ঢুকিয়ে দেয়, সব তৃণমূলের লোক, যখন প্রশাসন ঢুকিয়ে দেয় তখন আমরা কিন্তু সেখান থেকে তাদের হাতে নাতে ধরি এবং কার্ডগুলোকে যখন আমরা জিজ্ঞেস করি এটা কিসের স্টাফ, ওরা বলতে পারে না, উত্তর দিতে পারে না। এবং ম্যাক্সিমাম আঠেরো ঊর্ধ্ব, বাইরে আরও একশোর উপর দাঁড়িয়ে আছে। এদের দিয়ে এরা আইপ্যাকের হোক বা কোনো রকম তৃণমূলের গুন্ডা বাহিনী হোক বা তারা কোনো রকম ডিস্টার্ব করার জন্য এদের ঢোকাচ্ছে, তাদের বের করে দেওয়া হচ্ছে।
এটা কি আইপ্যাকের লোক? আইপ্যাকের লোক। কারচুপি করেছিল কারচুপি করে কারচুপি কারচুপি
তারা কোনো সদুত্তর দিতে পারেনি। তারা এজেন্ট নয়, কারচুপি প্রথম থেকে চেষ্টা করছে এবং বাইরে দেখুন একশোর উপর এক, এরা তৃণমূলের বাহিনী, তৃণমূল।
কারচুপি চেষ্টা করছে প্রথম থেকেই, প্রথম থেকে কারচুপি চেষ্টা করছে। কারা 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 কারা?